১৯১৭ সালের শীতের এক ভোর, জার্মানির ছোট্ট একটা শহর হলজমিন্ডেন। কুয়াশার চাদরে ঢাকা সমস্ত এলাকা। ঠান্ডা বাতাসে কাঁপছিল লৌহদ্বার বিশিষ্ট এক বিশাল কাঠের বাড়ি, যার নাম হলটসমিন্ডেন বন্দি শিবির। প্রথম বিশ্বযুদ্ধের তৃতীয় বছরে ব্রিটিশ, ফরাসি, রুশ ও অন্যান্য মিত্রশক্তির হাজার হাজার সৈন্যকে আটক রাখার জন্য জার্মান সেনাবাহিনী এই বন্দি শিবিরটি তৈরি করেছিল। বন্দি শিবিরের চারপাশে উঁচু কাঁটাতারের বেড়া, টাওয়ারে সশস্ত্র প্রহরী আর ভেতরে ব্যারাকের পর ব্যারাক, যেন এক জীবন্ত কবরস্থান। বন্দি শিবিরের কমান্ড্যান্ট কার্ল নিমায়ারের কঠোর নীতি এখানকার শেষ কথা। তার আদেশে বন্দীরা দিনে ১২ ঘণ্টা শ্রম দিত। খাবারের জন্য পেত ভেজাল রুটি আর পাতলা স্যুপ। কিন্তু এই বন্দি শিবিরের আসল পরিচয় লুকিয়েছিল এর ভূগর্ভে, একটি গোপন সুড়ঙ্গ। আর এই গোপন সুড়ঙ্গের গল্প বিশ্বযুদ্ধের ইতিহাসে অনন্য হয়ে আছে। হলসমিন্ডেন বন্দি শিবিরের প্রতিষ্ঠা ১৯১৭ সালের সেপ্টেম্বরে জার্মানির নিডারস্যাক্সেন অঞ্চলে। যুদ্ধের সময় শত্রু সৈন্যদের আটকে রাখার জন্য জার্মানি গড়ে তুলেছিল প্রায় ৩০০ বন্দি শিবির। কিন্তু হলসমিন্ডেন ছিল তার মধ্যে সবচেয়ে কুখ্যাত। বন্দি শিবিরটিকে ডিজাইন করা হয়েছিল শত্রুর মনোবল ভেঙে দেওয়ার নীতিতে। ৫০০ ক্যাপ্টেন ও লেফটেন্যান্টদের জন্য আলাদা ব্লক, ৬০০ সাধারণ সৈন্যের ব্যারাক আর চারপাশে ৩ মিটার উঁচু কাঁটাতারের বেড়া। প্রতিটি পরিকল্পনাই ছিল যেন বন্দীদের স্বপ্নকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে। বন্দি শিবিরের মাঝখানে ছিল একটি খোলা মাঠ, যেখানে প্রতিদিন সকালে বন্দীদের গণনা করা হতো। প্রহরীদের কঠোর নজরদারির পাশাপাশি বন্দি শিবিরে ছিল গোপন ইনফরমারদের নেটওয়ার্ক। কোনো বন্দী যদি পালানোর পরিকল্পনা করত, সহযোদ্ধাদের মধ্যেই কেউ না কেউ তা জানিয়ে দিত কর্তৃপক্ষকে। এই বিভীষিকার মাঝেও কিছু বন্দীর মনে জ্বলছিল স্বাধীনতার আগুন, যার প্রকাশ ঘটে এক অসম সাহসিক অভিযানে। সকাল ৫টায় তীব্র সাইরেনের শব্দে ঘুম ভাঙত বন্দীদের। ঠান্ডা পানিতে মুখ ধুয়ে তারা লাইনে দাঁড়াত এক কাপ কালো কফি আর রুটির জন্য। খাবারের পরিমাণ ছিল নগণ্য, প্রতিদিন মাত্র ১,০০০ ক্যালোরি, যা একজন প্রাপ্তবয়স্ক মানুষের চাহিদার অর্ধেক। দুপুরে কাজের ফাঁকে বন্দীরা ক্লান্ত শরীরে বসে পড়ত মাঠের কোণে। কেউ লিখত ডায়েরি, কেউ আঁকত পরিবারের ছবি। কিন্তু এই সামান্য স্বাধীনতাও মাঝে মাঝে বাধা পড়ত প্রহরীদের হস্তক্ষেপে। বন্দি শিবিরের কমান্ড্যান্ট নিমায়ারকে ডাকা হতো the terror নামে। তার নির্দেশে বন্দীদের শাস্তি দেয়া হতো অন্ধকার সেলে, কখনো খাবার বন্ধ করে।
১৯১৭ সালের ডিসেম্বরে এক ব্রিটিশ ক্যাপ্টেন পালানোর চেষ্টা করলে তাকে ২৮ দিন একাকী কাটাতে হয় সিমেন্টের মেঝেতে। তবুও মানসিক যন্ত্রণা থামাতে পারেনি বন্দীদের সংকল্প, যারা পরিকল্পনা করছিল ইতিহাসের সবচেয়ে বিখ্যাত স্কেপ অপারেশন। ১৯১৮ সালের বসন্তে বন্দি শিবিরের ৯ নম্বর ব্যারাকে এক গোপন বৈঠক চলছিল। ব্রিটিশ ক্যাপ্টেন ডেভিড গ্রে ও লেফটেন্যান্ট সিসিল ব্লেইন আলোচনা করছিলেন একটি সুড়ঙ্গ খোঁড়ার পরিকল্পনা নিয়ে। তাদের লক্ষ্য ছিল ৬০ মিটার দৈর্ঘ্য একটি টানেল তৈরি করে শিবিরের বাইরে পৌঁছানো। কাজটি ছিল অসম্ভবের কাছাকাছি, কারণ মাটি খুঁড়তে গেলে শব্দ হবে, প্রহরীরা সন্দেহ করবে। তবুও ২৯ জন বন্দী মিলে শুরু করলেন হ্যারি নামের টানেল খনন। দিনের বেলা তারা ব্যারাকের মেঝেতে লুকিয়ে ফেলত মাটি, রাতে টানেলের কাজ এগিয়ে নিত। টানেলের উচ্চতা ছিল মাত্র ৬০ সেন্টিমিটার, একজন মানুষের হামাগুড়ি দেওয়ার মতো। বাতাসের অভাব, মাটির ধস আর প্রহরীদের টহল, প্রতিটি মুহূর্তেই মৃত্যু ছিল সঙ্গী। ৯ মাসের অক্লান্ত পরিশ্রমে ১৯১৮ সালের জুলাইয়ে টানেলটি পৌঁছাল বন্দি শিবিরের বাইরের এক মাঠে। কিন্তু এখনও বাকি ছিল সবচেয়ে কঠিন পরীক্ষা, পালানোর রাত। ১৯১৮ সালের ২৩ জুলাই রাত ১০টা। অন্ধকারে ২৯ জন বন্দী একে একে ৯ নম্বর ব্যারাকে জড়ো হলেন। টানেলের মুখে প্রথম প্রবেশ করলেন ক্যাপ্টেন গ্রে। মাত্র ৬০ সেন্টিমিটার উঁচু টানেলের ভেতর হামাগুড়ি দিয়ে এগোতে থাকলেন তিনি। পেছনে ছিলেন বাকিরা। প্রতিটি শ্বাস প্রশ্বাস কান পেতেছিল প্রহরীদের পায়ের শব্দের দিকে। টানেলের শেষ প্রান্তে পৌঁছে গ্রে মাথা তুলতেই দেখলেন খোলা মাঠ। আহ, মুক্ত জীবনের স্বাদ! কিন্তু বিপদ তখনও কাটেনি। জার্মান সৈন্যরা টহল দিচ্ছিল এলাকায়। একে একে ২৯ জনের মধ্যে ২৩ জন বেরিয়ে এলেন টানেল থেকে। বাকি ৬ জন ধরা পড়ে গেলেন শেষ মুহূর্তে। পালানো বন্দীরা ছড়িয়ে পড়লেন গ্রামাঞ্চলে। কেউ লুকালেন খামারে, কেউ পোশাক বদলে নিলেন স্থানীয় কৃষকের। এই পালানো ইতিহাসে পরিচিত the great escape নামে, যা প্রথম বিশ্বযুদ্ধের সবচেয়ে সাহসী পালানোর ঘটনা। পালানোর খবর শুনে কমান্ড্যান্ট নিমায়ার রেগে আগুন। ধরা পড়া ৬ বন্দীকে এক মাসের জন্য অন্ধকার সেলে বন্দী করা হল। কিন্তু ২৩ জন জার্মান কর্তৃপক্ষের জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়াল। জার্মান গোয়েন্দা বিভাগ সক্রিয় হয়ে উঠল বন্দীদের খুঁজে বের করতে। পালানোদের মধ্যে ১০ জন ধরা পড়ল এক সপ্তাহের মধ্যে স্থানীয় কৃষকদের সহায়তায়। কিন্তু বাকি ১৩ জন ডাচ সীমান্ত পার হয়ে পৌঁছে গেলেন নিরপেক্ষ নেদারল্যান্ডসে।
তাদের মধ্যে ছিলেন ক্যাপ্টেন গ্রে ও লেফটেন্যান্ট ব্লেইন। এই ঘটনা আন্তর্জাতিক মিডিয়ায় ছড়িয়ে পড়তেই হলসমিন্ডেন বন্দি শিবিরের নৃশংসতা বিশ্বজুড়ে আলোচিত হয়। ১৯১৮ সালের ১১ নভেম্বর যুদ্ধবিরতি ঘোষণার পর হলসমিন্ডেন বন্দি শিবির ধীরে ধীরে খালি হতে শুরু করে। ডিসেম্বর নাগাদ শেষ বন্দীকেও মুক্তি দেয়া হয়। বন্দি শিবিরের ভবনগুলো ভেঙে ফেলা হয় ১৯২০ সালে। কিন্তু স্থানীয়রা আজও স্মরণ করে সেই অন্ধকার দিনগুলো। পালানো বন্দীদের অনেকে লিখেছেন তাদের স্মৃতিকথা, যেখানে বর্ণনা করেছেন মানবেতর জীবন, সাহসিকতা আর সহযোদ্ধাদের মধ্যে অটুট বন্ধনের কথা। হলসমিন্ডেনের গল্প কেবল একটি বন্দি শিবিরের ইতিহাস নয়, এটি বিভীষিকা ও মানবিক সংকল্পের এক জ্বলন্ত দলিল। আজ হলসমিন্ডেন বন্দি শিবিরের স্থানে দাঁড়িয়ে আছে একটি স্মৃতিস্তম্ভ। ২০১৮ সালে পালানোর ১০০ বছর পূর্তিতে ব্রিটিশ ও জার্মান প্রতিনিধিরা একত্রিত হয়েছিলেন সেখানে। তাদের হাতের মুঠোয় মিশে গিয়েছিল শান্তির বার্তা।